হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসা আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? দর্শক আজকে যারা 400 টাকা, 500 টাকা, 300 টাকা, 200 টাকা, 100 টাকা পিস কবুতর কিনতে চান অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। অনেকগুলো রেসার থাকবে, অনেকগুলো ফেন্সি কবুতর থাকবে ইনশাল্লাহ, কিছু লক্ষা কবুতর থাকবে। সো দর্শক আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি।
আচ্ছা, ওই যে
সো দর্শক এখানে আছে কিছু মাদি কবুতর এবং একটা বাচ্চা কবুতর নাকি ভাই?
হুম হুম
আজকে কি 100 টাকা দিয়ে শুরু করবো নাকি ভাই?
এই যে 100।
100 টাকা, এই যে টেডি বাচ্চাটা 100 টাকা, তারপর
হ্যাঁ, টেরি বাচ্চা 100 টাকা। আর ওটা হচ্ছে 300 টাকা করে।
এইসব মাদি মানে 300 টাকা পিস, আর এগুলো হলো 100 টাকা পিস নাকি?
হ্যাঁ, সব মানবে। হ্যাঁ, আর চারটা যদি একসাথে কেউ নেয় 1000 টাকা, 250 টাকা পিস।
মাত্র 1000 টাকা।
চারটা,
আর একটা তো 100 টাকা নাকি?
এটা 100 টাকা।
আমি বলি এটা 100 টাকা, আর ওইগুলো একসাথে নিলে 250 টাকা পিস, সবগুলো রানিং ভাই।
হ্যাঁ, সব রান্না।
সো দর্শক আপনি দেখতে পেলেন একদম চমৎকার একটা অফার ইনশাল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে। এটা 3 নাম্বার কবুতরের কাছে নাকি ভাই? 100 টাকা পিস ভাই কবুতর ভাই, যে আগে ফোন দিবেন তে ইনশাল্লাহ পেবেন নাকি ভাই?
কামাগারের বাচ্চা।
ভালো কবুতর না ভাই এটা?
হ্যাঁ, পাকিস্তানি।
আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এখানে আছে ভাই হলো 2 নাম্বার কাছে ভাই, 4 পিস কবুতর দেওয়া যায় ভাই।
হ্যাঁ, এই যে বাচ্চা।
যারা উড়াইতে চায় কবুতর তারা নিতে পারে নাকি ভাই?
হ্যাঁ, 1200 টাকা, 300 টাকা পিস।
300 টাকা পিস না? দর্শক এখানে আছে 4 পিস কবুতর 300 টাকা পিস, যারা কবুতর উড়াইতে চান নাকি ভাই?
হুম
এই যে পায়ের ট্যাগ দেওয়া আছে দেখেন আপনার মাশাআল্লাহ, কবুতরগুলো দেখেন, লাড়াচাড়া দেন না ভাই, পায়ের ট্যাগ টুক দেওয়া আছে। দর্শক যারা নিয়ে উড়াইতে চান উড়াইতে পারেন, সাইরা নিয়ে দুই একদিন রেখে সাইরা দিবেন, ইচ্ছা মতো উড়ালো নাকি ভাই?
হুম 1200 টাকা।
মাত্র কত? 1200 টাকা, 3 4 পিস না? 4 পিস কবুতর মাত্র 1200 টাকা, নিউ মডেল ইনশাল্লাহ। দর্শক চলে যাবো 1 নাম্বার কবুতরের কাছে। এখানে আছে 2 জোড়া কবুতর নাকি ভাই?
হ্যাঁ, এই দেখ,
রেড চেকার আর ব্ল্যাক, একটু ব্ল্যাকটা লাড়া দিয়ে দিবেন ভাই। রেড চেকার আর ব্ল্যাক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যারা নিবেন তারাই জিতবেন, আমি আবারও বলতেছি খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো ভাই। এগুলো ছাড়াছাড়ি করা কবুতর, একদম ঝরঝরা কবুতর নাকি ভাই?
এক লগে রাখছি না,
এই যে একদম ঝরঝরা কবুতর মাশাআল্লাহ। এটা হলো রেড চেকার, এটা হলো ব্ল্যাক। তো লাড়িটা কই, লাড়িটা?
লালিটাই তো পাইতাছি না।
আচ্ছা কি অবস্থা বলেন? 2 জোড়া
দুজোড়া হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। আর একটু লাড়া দেন তো ভাই, হাত দিয়ে মুকুটা দিয়ে লাড়া মারা দেন ভাই। দেখো দেখেন একদম সুস্থ সবল মাশাআল্লাহ ঝরঝরা কবুতর। 2 জোড়া কবুতর যদি একসাথে কেউ নেন, হ্যাঁ ভাই
এই আনার আনার
2 জোড়া নিলে মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা।
ওকে দর্শক 2 জোড়া কবুতর যদি কোনো ভাই নেন অনলি মাত্র 1500 টাকা ভাই। কবুতরের পায়ে ট্যাগ টুক দেওয়া আছে দেখাই যাচ্ছে ইনশাল্লাহ, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে চলে যাবো 4 নাম্বার কবুতরের কাছে, 3 পিস কবুতর আছে এখানে ভাই, তিনটা মাদি, হোয়াইট রেসার গ্রিজেল, তিনটা মাদি ভাই।
মাদি 300,
তিনটা মাদি কিভাবে কি একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই।
400 টাকা পিস।
400 টাকা পিস। দর্শক তিনটা মাদি আছে এখানে 400 টাকা পিস। চমৎকার কোয়ালিটির কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। এটা হলো সাদা রেসার, খুব সুন্দর এই কবুতরটা। পিছনে আবার একটা আছে রেসার, সাদা রেসার, এই যে হোয়াইট রেসার, এটা দেখেন। তিনটা কবুতর একসাথে নিলে কত ভাই?
400 টাকা পিস, 1200 টাকা।
মাত্র 1200 টাকা দিয়ে দিবেন ভাই। দর্শক 1200 টাকা আপনি ইনশাল্লাহ নিতে পারবেন চমৎকার কোয়ালিটির কবুতরগুলো। এখানে আসলে একটা 5 নাম্বার কবুতর কাছে ভাই, একটা হলো এক্সিবিশন, একটা হলো বিউটি।
হুম হুম
কি অবস্থা দুইটা কবুতর ভাই?
আর ডিম বাচ্চা গ্যারান্টি, 1000 টাকা জোড়া।
ডিম বাচ্চা গ্যারান্টি কত রাখবেন ভাই? মাত্র 1000 টাকা জোড়াটা। দর্শক দেখেন এই যে বিউটিটা, এই সিঙ্গেল বিউটিটা অনেকে 1000 টাকা বিক্রি করবে। দেখেন আপনারা যারা ভাই কবুতর চিনেন জানেন, 5 নাম্বার কবুতর কাছে একটু সময় দেখাবো ইনশাল্লাহ আমরা। নরের ডাকটা দেখেন আপনারা, চমৎকার কোয়ালিটির নটটা, মাদিটা এক্সিবিশন, নটটা হলো বিউটি কবুতর, মাত্র 1000 টাকা জোড়াটা না ভাই?
হুম
5 নাম্বার কবুতর কাছা ইনশাল্লাহ চলে যাবো 6 নাম্বার কবুতরের কাছা, 42 দমের কবুতর নাকি ভাই?
হুম।
একদম কুসকুসে কালা লক্ষা কবুতর ভাই। যারা লক্ষা পছন্দ করেন, যারা এরকম মানে একদম সুন্দর করে সরাই থাকেন কবুতর পছন্দ করেন তারা নিবেন ভাই। যারা পালবেন তারাই জিতবেন, কারণ এত সুন্দর কবুতরগুলো একদম চুল পরিমাণ কোনো সাদা দাগ অঙ্গের ভিতরে নাই নাকি ভাই? কি অবস্থা বলেন তো দুটোটা কবুতর ভাই?
না মিস হুম, ভালো।
একটু লাড়া দেন ভাই কবুতরটা। আর এই পেয়ারটা আদনান ভাই আপনি কত হলে সেল করবেন?
এটা 1000 টাকা।
1000। সো দর্শক এটা যদি নেন পুরা দেখেন এত সুন্দর মাসালা টেলগুলা, রানিং পেয়ার না ভাই?
হুম হুম
অনলি মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000।
হুম।
ঠিক আছে ভাই। এখানে আছে 9 নাম্বার কবুতরের খাঁচা, একজোড়া রেস করা রেসার কবুতর ভাই। যারা চিনেন নরের পায়ে ডাবলটা দুইটা রিং দেওয়া আছে ভাই, যারা চিনেন তারা বুঝবেন। কবুতর সারাসারি করা, ক্লাবের রিং আছে নটার পায়ে, মাদের কোনো রিং নেই, দুইটা রিং আছে ভাই। ভাই এই কবুতরটা কত রাখবেন রেস করাটা 9 নম্বর খাঁচায়?
ওই যেটা ডাকটা আছে ওইটা হলো 500 টাকা, আর এটা 400 টাকা।
হ্যাঁ জোড়া নিলে
400, 800।
800, আর যে রেস করাটা নিলে কত?
হুম।
400, 500 টাকা, আর ওটা নিলে 400 টাকা, জোড়া নিলে 800 টাকা নাকি দিয়ে দিবেন ভাই?
500, 400 টাকা। হ্যাঁ,
আচ্ছা আদন ভাই এনে কিছু কবুতর আছে দেখা যাইতেছে ভাই, 8 নম্বর কবুতর কাছে পায়ে আবার রিং টিংও দেখা যাইতেছে, ওঠেন ভাই।
মা দিয়ে দিই।
এখানে ভাই কটা মাদি ভাই? মাদিগুলো আমরা 3টা মাদি না, একটু আলগি দেন ভাই।
হুম
একটা হলো সুপার মিলি, দুটো সবজি, সবজির পায়ে রিং দেওয়া আছে।
হুম হুম।
সুপার মিলিটা মাদিটা কত? সুপার মিলি
এটি হলো সব 300 টাকা পিস, একসাথে নিলে 900 টাকা।
300 টাকা পিস, একসাথে নিলে 3টা মাদি 900 টাকা।
900 টাকা। ওই সুপার মিলিটা আর ওই যে ওইটা এই দুইটা কিন্তু বাচ্চা হন।
ভাই সুপার মিলি কবুতরটা হাতে লন তো, সুপার মিলিটা একটু দেন তো ভাই হাতে ধরে। আচ্ছা মোবাইলটা পকেটে রাখুন। দর্শক আমরা সুপার মিলি কবুতরটা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, একটু সময় দিবেন আমাদের। কবুতরগুলো আপনাদের দেখাই দেওয়ার একটু চেষ্টা করতেছি আমরা। দেখেন কালারটা দেখেন ভাই, 400 টাকার কবুতর ভাই, এরকম কবুতর কই পাবেন আপনারা? জি একটু চোখটা দেখা দিলে ভালো হয় ভাই, চোখটা ইনশাল্লাহ একটু দেখা দেবেন। দেখেন কতটা কিউট মাসা। জি ভাই ছেড়ে দেন তাহলে। তিনটা মাদি মাত্র 1200 টাকা ভাই,
না না, তিনটা হচ্ছে 900 টাকা।
সরি 900 টাকা না,
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে, মিলিটা আর ওই যে সবজিটা বাচ্চা, এটা running মাদি।
new adult, new adult, new adult.
হ্যাঁ। হুম।
Okay ভাই চলে যাবো 7 নম্বর কবুতর কাছে। এখানে আছে ভাই 4 পিস কবুতর ভাই, চারটে মাদি।
মাদি। হ্যাঁ, 4 টাকা।
দর্শক অনেকের সিঙ্গেল মাদি দরকার হয়, আপনারা চাইলে নিতে পারেন ভাই। সিঙ্গেল মাদিগুলো কত রাখবেন কি? মাদি না নয় ডাকতেছে ভাই, মাদি কিন্তু ঠুকরাঠুরি করতেছে না।
মাদি মাদি। এরই এক লোকে না সব
আচ্ছা 4টা মাদি কত রাখবেন 7 নম্বর কাছে ভাই?
400 টাকা পিস।
400 টাকা পিস হইলে 1600 টাকা। আর একসাথে নিলে কত ভাই?
এই দুটো হচ্ছে 300 টাকা পিস।
এই দুটো 300 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা এই দুটো 600 টাকা, ঠিক আছে।
আর এই দুটো হচ্ছে 400 টাকা পিস।
এই দুটো হলো 800 টাকা, তাহলে 800 আর 600 1400 টাকা নাকি?
1400।
তো দর্শক দেখতে পাচ্ছেন আপনার কবুতরগুলো আসলে একদম সুস্থ সবল কবুতর, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে একদম সিরাজি কবুতর, সিলভার লাহোরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন। 10 নম্বর কবুতর আছে ভাই। এটা সিলভার লাহোরিটা কত ভাই?
1200
1200। সিলভার লাহোরি কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন ভাই, একদম সুস্থ সবল মাশাআল্লাহ। পায়ের ফেদার গুলো দেখেন একদম টপ কোয়ালিটি। এখানে আছে একদম হলুদ সিরাজি, এখানে আছে আরেক জোড়া হলুদ সিরাজি। তিনটা কবুতর ইনশাআল্লাহ একসাথে ডিম পারবে দেখেন আপনারা। এটা কত ভাই?
1000 টাকা।
1000। আচ্ছা ঠিক আছে 1000। এটা
এটা 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা ভাই এই যে এই কবুতরটা কত ভাই? এটা রেড চেকারটা ভাই 1000।
1000 টাকা এটা। হুম।
13 নম্বর খাঁচা কিন্তু ভাই।
হ্যাঁ
দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। মাদি ডিমে আছে 100% শিওর এটা আপনার বাসায় যায় ইনশাল্লাহ ডিম পারবে। যারা নেবেন 13 নম্বর খাঁচার কবুতরটা নেবেন, বাসায় যায় ইনশাল্লাহ ডিম পারবে। আপনার ভাই এখানে আছে হলো 17 নম্বর কবুতর কাছে একদম রেসার ভাই, মল্টিনে আছে কবুতরটা
হ্যাঁ, এটা 600 টাকা জোড়া।
600 টাকা।
হুম।
রেসার কবুতর মাত্র 600 টাকা। যাদের লাগবে তারা নিবেন, খুব সুন্দর মাশাআল্লাহ। চলবে ইনশাল্লাহ ভাই। এখানে আছে 16 নম্বর কবুতর কাছে একদম মাক্সি রেসার ভাই। মাক্সি রেসারটা কত ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা।
হুম
দর্শক এই মাক্সি রেসারটা যদি কোনো ভাই নেন, একটা পায়ে দুটোটা পায়ে এক আছে মাশাআল্লাহ, খুব সুন্দর, মাত্র 800 টাকা না ভাই?
হুম।
ওকে ভাই 21 নম্বর খাঁচা এখানে আছে একদম সুপার মিলি কবুতর ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ। পায়ে রিং ইয়ে আছে, রেস করার ট্যাগ আছে, 800 টাকা না ভাই?
এটাও 800 টাকা। হুম।
এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 800 টাকা। যারা আসবেন দেখবেন ভালো লাগলে কবুতরগুলো কালেকশন করবেন ইনশাল্লাহ। এখানে আছে 22 নাম্বার কবুতরের কাছে খুব সুন্দর এক জোড়া কবুতর আছে ভাই। এটা কত ভাই?
এটাও 800 টাকা।
মাত্র 800 টাকা দিয়ে দিবেন।
হুম।
এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 800 টাকা। ভাই এখানে আছে মাদি নাকি ভাই?
ওই ন 300 টাকা।
হোয়াইট মাদি মাত্র 300 টাকা ভাই।
হ্যাঁ, এটাও 300, এটাও 300।
এটা 300 না?
হুম, এর বাচ্চা হনো দিতে।
নিউ মডেল না?
হ্যাঁ, 500 করে।
আচ্ছা ভাই এই যে এখানে একটা 20 নাম্বার কবুতরের কাছে আছে ভাই, 20, এটা এই জোড়াটা 800 টাকা না?
এটাও জোড়া 800 টাকা জোড়া।
দর্শক এই জোড়াটা যদি কোনো ভাই নেন দাম পড়বে 800 টাকা।
লাইট কালার
যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি খুব সুন্দর মাসের চোখগুলো একদম রিল্যাক্সে ঠান্ডা মাথায় দেখাচ্ছি, আপনারা আসবেন দেখবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি একদম সুস্থ সবল কবুতর আল্লাহর রহমতে। চলে যাবেন ইনশাআল্লাহ 19 নম্বর কবুতরের কাছে একদম হোয়াইট রেসার কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর একদম দুধে আলতা কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। যারা রেসার ভালোবাসেন, যারা এইসব সাদা কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে নিয়ে আদনান ভাই থেকে ইনশাআল্লাহ আপনারা লালন পালন করতে পারেন। ভাই এটা কত রাখবেন?
800 টাকা।
এটা 800 টাকা না? হোয়াইট রেসার কবুতর 800 মাত্র। দর্শক যাদের লাগবে তারা নেবেন। এখানে চলে যাবো ইনশাআল্লাহ 14 নম্বর কবুতর কাছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাক্সি রেসার কবুতর একদম লাইট কালারের মাশাআল্লাহ, খুব সুন্দর, পায়েটা রিং দেওয়া আছে, আনার চোখের কবুতর।
লাইট কালারের মাছি আমার চোখের এটা 800 টাকা।
চাইলে বাচ্চা কাচ্চাদের রেসও করা যাবে, মাত্র 800 টাকা না?
হুম।
আচ্ছা এই যে 15 নম্বর কবুতর কাছে এগুলো মাক্সি রেসার, এটা কত ভাই?
হ্যাঁ, এটাও 800 টাকা।
800 দিয়ে দিবেন?
এটা 700 টাকা।
700 একদম ভাই।
হুম।
দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 700 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারেন। তো দর্শক এখানে কিছু ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে, এগুলো আমরা এখন দেখাবো। দেখেন এখানে আছে ভাই 39 নম্বর কবুতরের কাছে একজোড়া কবুতর আছে টেডি, রয়্যাল টেডি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখাচ্ছি একটু সময় দেবেন আমাদের 39 নম্বর কবুতরের কাছে চমৎকার কোয়ালিটি। আলগি দেন তো ভাই, একদম কাঠের ভেতরে আছে নাকি? দর্শক দেখেন রয়্যাল টেডি একদম টানাটা দেখ ভাই, ওই কোথায় একটু কাটার গুঁড়োটা দেন তো ভাই লাড়াচাড়া দিয়ে।
থাক থাক। এই দর্শক দেখেন ভাই, এটা কত সেল করবেন ভাই জোড়া টেডিটা?
ছটপট।
হ্যাঁ ভাই,
এটা 1500 টাকা, এটা দুইটাই মাদি।
দুটোর মধ্যে 1500 না?
হ্যাঁ
আচ্ছা, এই 40 নম্বর কবুতরের কাছে এই রেসারটা ভাই একটা পায়ে ট্যাগ দেওয়া আছে, বিএপিসি ক্লাবের মনে হয়, মানে 700 টাকা।
700 টাকা। হুম
তো এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 700 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর চোখগুলো দেখেন, যারা রেসার কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাআল্লাহ একদম কম দামে রেসার গুলো নিয়ে লালন পালন করতে পারেন। তো এখানে আছে এগুলো কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনার কবুতর, দুটোর পায়ে রিং আছে, চাইলে নিয়ে কবুতরটি সাইডে পালতে পারেন, দুই একদিন রেখে ছাড়বেন, পালবেন, বাচ্চা কাচ্চা করবেন ইনশাআল্লাহ, বাচ্চাগুলো দিয়ে উড়াইতে পারবেন।
800 টাকা।
দাম মাত্র 800 টাকা না ভাই?
হুম
800 টাকা করে দর্শক এই কবুতরটা আপনি নিতে পারবেন। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা। এখানে আছে দর্শক একজোড়া মাক্সি রেসার কবুতর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার কালারটা অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, নরমাদি 100 100 বয়রা সাইজ, মাদির পায়ে রিং আছে, নটার পায়ে কোনো রিং নেই। এটা কত ভাই?
800 টাকা।
দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 800 টাকা ভাই। ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। দর্শক এখানে আছে 16 নম্বর কবুতর কাছে একজোড়া মাক্সি রেসার কবুতর, অনেক বড় সাইজের, পুরোনা লাইনের অনেক বড় সাইজের কবুতর। এটা পায়ে রিং আছে, এমনকি চিপও আছে দেখা যাচ্ছে। ভাই এই কবুতরটা কত রাখবেন ভাই?
এটা 1500 টাকা।
1500 একদম ভাই। দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা, যাদের লাগবে তারা নেবেন। রেস করে নাকি এটা?
হুম 1500।
একদম 1500 না ভাই? ওকে। এখানে আছে একজোড়া কবুতর 37 নাম্বার কবুতরের কাছে রেস গিরিজেল কবুতর দেখতে পাচ্ছেন, 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
দর্শক এই কবুতর নিতে পারেন। এত সুন্দর কবুতর 800 টাকা কেউ বিক্রি করে কিনা আমি জানি না, যাদের ভালো লাগবে আপনারা নেবেন ভাই, আসবেন দেখবেন কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ নিবেন। এখানে আছে 41 নম্বর কবুতরের কাছে দুইটা দুই কোয়ালিটির কবুতর দেখতে পাচ্ছেন, একটা হলো গোল্লা কবুতর, এই জোড়াটা 500 টাকা জোড়া মাত্র।
গোল্লা কবুতর 500 টাকা জোড়া। হুম
লারা দেন ভাই কবুতরটা, মাত্র 500 টাকা জোড়া। দর্শক দেশি কবুতর যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। এখানে আছে এক জোড়া কবুতর ভাই, লারা দেন তো কবুতরটা ভাই, কি কবুতর দেয় দে, সুন্দরী নাকি?
এটা গিরিবাজ কবুতর 500 টাকা জোড়া।
আচ্ছা গিরিবাস মাত্র 500 টাকা ভাই। দর্শক এই গিরিবাস কবুতরটা যদি নেন কোনো ভাই দাম পড়বে 500 টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিবেন। খুব সুন্দর মাশাআল্লাহ পাঙ্কি ফ্যাট।
পাঙ্কি পেটে
এখানে আছে একজোড়া 31 নাম্বার কবুতরের কাছে ভাই, এটা কত ভাই?
এটা 800 টাকা।
মাত্র 800 দিয়ে দিন ভাই। 800 টাকা হলে দর্শক এই কবুতরটা আপনি নিতে পারবেন। এখানে আছে এক জোড়া
লোটন
লোটন কবুতর 49 নাম্বার কাছে, কত ভাই এটা?
এটা 1000 টাকা।
মাত্র 1000 না?
800 ফিক্স।
800 কনফার্ম। আচ্ছা ভাই এই ডেনিশটা
ডেনিশটাও 800 টাকা।
800 টাকা। দর্শক এই ডেনিশ পেয়ারটা যদি নেন একদম বাদশা কোয়ালিটির, অনেক বড় সাইজের কো অ্যালমন্ড মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 800 টাকা। এখানে আছে হলো মাক্সি রেসে 26 নাম্বার কবুতর কাছা, নতুন কবুতর নাকি ভাই? নতুন নিউ অ্যাডাল না?
হুম না, বাচ্চা করছে একবার ডিম পাচ্ছে।
ও ভাই রে ভাই, এটার কোয়ালিটি দর্শক যারা চিনেন জানেন ভাই, যারা রেসার নিয়ে কাজ করেন।
এটি আনার চোখে, এটি চোখটি দেয়
আচ্ছা কবুতরটা আমরা ধরে দেখা দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদের দেখেন।
আগুনের মতো।
দাঁড়ান, চিপ আছে মনে হয়, ট্যাগটা দেন তো ভাই, ট্যাগটা, পায়ের ট্যাগটা দেন তো একটু।
এই যে কালারটা
হ্যাঁ দর্শক আমরা ট্যাগগুলো দেখা দিচ্ছি আপনাদের। কত ভাই?
1000 টাকা।
1000। ওকে দর্শক এখানে আছে দুই পিস কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, বিআরপিএফসি ক্লাবের এটা কবুতরটা, পায়ে এই কবুতরটা পায়ে ট্যাগ দেওয়া আছে বিআরপিএফসি ক্লাবের।
এটা 800 টাকা। কোনটা?
এটা আছে, এটা কত জোড়াটা ভাই?
800 টাকা।
মাত্র 800। দর্শক এই কবুতরটা আমরা একটু ওই কবুতরটা বার করেন তো ভাই, ওইটা পিছনেরটা।
এটা
হ্যাঁ একটু ট্যাগটা আমরা দেখাই দিই ইনশাআল্লাহ দর্শক আপনাদের। এই দেখেন লেখা আছে BRPFC, খুব পুরানো লাইন কবুতর ভাই।
ও হ্যাঁ, এই যে BRPFC
কবুতর চোখটা দেখাই দিন তো ভাই একটু। দর্শক দেখেন আপনারা কবুতরটা ভাই, যারা এগুলো চিনেন ভাই, একটা মানুষ 100 টাকা দিয়ে একটা ট্যাগ কিনে এমনি লাগায় না, এটা দরকার দেখে লাগায়। একদম কত ভাই?
800।
মাত্র 800 টাকা দর্শক এই কবুতরটা ইনশাআল্লাহ।